পরমা বন্ধুদের সাথে দেখা করতে গিয়ে দেখতে পায় অভ্র এক মেয়ের সাথে হেসে গল্প করছে। আর তখন অভ্র পরমাকে লক্ষ্য করে, আর তখন পরমা সেখান থেকে কান্না করতে করতে বেরিয়ে আসে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় পরমা তার বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য কফি শপে যায়। অনেকদিন পর সে বাইরে বেরিয়ে একটু ভালো লাগছিল তার, বন্ধুদের সঙ্গে গল্প করছিল। হঠাৎই পাশের টেবিলের দিকে চোখ পড়তেই পরমা যেন থমকে যায়। সেখানে বসে আছে অভ্র, আর তার সামনে একটি মেয়ে খুব হাসছে, মেয়েটিও হাসছে। দুজনের হাসির মধ্যে যেন এক অচেনা এক অস্বস্তি, এক অচেনা এক ঘনিষ্ঠতা দেখতে পায়। পরমার মনে হয় কেউ যেন তার বুকের ভেতর সব কিছু কেড়ে নিচ্ছে। যে মানুষটার সঙ্গে সে এত ঝগড়া অভিমান করেছে, আর সেই মানুষটি অন্য কারোর সঙ্গে এত সহজেই কথা বলছে, এত হাসছে, এটা তার সহ্য হচ্ছিল না। পরমার চোখে ধীরে ধীরে ভিজে উঠতে থাকে। অভ্র হঠাৎই পরমাকে লক্ষ্য করে। চোখাচোখি হতেই দুজনেই থেমে যায়। তখনই টিনা কিছু একটা বলছিল, কিন্তু অভ্রর কানে সে কথা পৌঁছাচ্ছিল না। সে শুধু পরমার দিকেই তাকিয়েছিল। পরমা তখন মুখ ফিরিয়ে নেয়, যেন সে কিছুই হয়নি এমন ভার করে সেখান থেকে চলে যেতে চায়। এদিকে অভ্র উঠে দাঁড়ায়, তার দিকে এগিয়ে আসে এবং সে পরমা বলে ডাকতে থাকে, কিন্তু পরমা সেখান থেকে থামে না। সে চোখ মুছতে মুছতে দ্রুত বাইরে চলে আসে। কফি শপের কাছের দরজার বাইরে গিয়ে হঠাৎ থেমে মুহূর্তের জন্য সে পিছনে ফিরে তাকায়। অভ্র এখনও দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে ঠিক তার দিকেই। পরমা ভেতরে ভেতরে ভেঙে পড়ে, নিজের মনে মনে বলে, আমি কি সত্যি এতটা অচেনা হয়ে গেলাম ওর কাছে? রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পরমার চোখের জল থামছিল না। মনে হচ্ছিল সব কিছু যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে। যতই শক্ত থাকার ভান করুক না কেন, ভেতরে তার মনটা ভেঙে গেছে। সে নিজের মনেই সে বারবার বলছিল, আমি তো চেয়েছিলাম ওর সাথে সব কিছু ঠিক করতে, কিন্তু আজ দেখো ওর কাছে আমার কোনো মানেই নেই। অভ্র ভেতরে ভেতরে অদ্ভুত কষ্ট অনুভব করছিল। বাইরে থেকে যতটা রাগ দেখিয়েছে, ভেতরে ততটাই সে অপরাধ বোধ করছিল। সে বুঝতে পারছিল পরমার চোখের জল তার জন্যই। সেদিন রাতে পরমা ঘরে ফিরে কিছু খায়নি। বড়মা দরজায় নক করলেও কোনো উত্তর দেয়নি পরমা। সে শুধু নিজের ছবিটার দিকে তাকিয়েছিল, চোখে জল, মুখে একটা নিঃশব্দ হাসি, যেন নিজেকেই বলছে, ভালোবাসা যদি এটাই হয় তাহলে আমি হার মানলাম। অন্যদিকে অভ্র ঘরে বসে একা জানলার বাইরের দিকে তাকিয়ে আছে। টিনার সঙ্গে বলা কথাগুলো তার মনে পড়ছে। পরমার দিকে তাকানো, নিজের মনেই ভাবে, আজ পরমাকে কাঁদতে দেখলাম, কিন্তু কেন মনে হচ্ছে আমিও তাকে দেখে আমিও কাঁদছি। এদিকে সুদীপা পরমাকে একা ঘরে নিয়ে গিয়ে বলতে থাকে, পরমা অনেক হয়েছে, এবার আর তুমি দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করবে না। দেখো দাদাভাই তোমাকে খুব ভালোবাসে, তুমিও দাদাভাইকে ভালোবাসো, তাহলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এরপর পরমা বলে ওঠে, সুদীপা তুমি নিজেকে কি মনে করো? নিজেকে অনেক বড় মনে করো, এই জন্য এই কথাগুলো বলছো আমাকে। তুমি আমাকে কোনো কথাই বলবে না। তখন সুদীপা বলে, পরমা আমি যা করেছি ভালোর জন্যই করছি, আর তুমিও দাদাভাইকে মেনে নাও, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই পরমা বলে, আসলে তুমি আমার কষ্টটা বুঝতে পারছো না, তাই এরকম বলছো সুদীপা। এরপরে সুদীপা বলে, আমি ঠিকই বলছি, চলো ওরা বাইরে অপেক্ষা করছে।
এরপরে ওরা বাইরে চলে এসে তখনই সুদীপা অভ্রকে বলে, দাদাভাই অনেক হয়েছে, তুমি আর পরমার উপর রাগ করে থেকো না। আসলে ও অনেক সহজ সরল মেয়ে, এজন্য ওর মনের মধ্যে কিছু নেই, এজন্য ও সব কিছু বলে দেয় সবাইকে। তুমি ওর ওপর রাগ করে থেকো না, তুমি ওকে মেনে নাও, দেখবে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। আর তুমি তো আমাকে বোন মনে করো, এখন তো আমরা দুজন একই রক্তে গড়া, তুমি আর আমি, আমাদের মধ্যে তো একই রক্ত বইছে। তাই বলছি, তোমার বোন হিসেবেই বলছি দাদাভাই, তুমি পরমাকে মেনে নাও, আর তুমি পরমাকে ভুল বুঝো না, সন্দেহ করো না, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই অভ্র বলে, বোন তুই যেমনটা বলছিস এমনটা হলে হবে না, দেখবি কখনো হবে না। এরপরে আদিত্য সেখানে চলে আসে। এরপরে সুদীপা বলে, তুমি একবার পরমাকে বিশ্বাস করে দেখো, সব কিছু ঠিক হয়ে যাবে। তখনই অভ্র বলে, আমি তো অনেকবারই বিশ্বাস করেছি, কিন্তু কোনোবারই তো রাখতে পারিনি সে, এখন আর সেটা সম্ভব না। এরপরে সুদীপা অভ্রকে বলে, দাদাভাই তোমরা দুজন কথা বলো, আমি একটু আসছি। তখন অভ্র পরমাকে বলে, পরমা আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, আমি তোমাকে কখনো মেনে নিতে পারবো না, কারণ তুমি এতটাই নিচ যে তুমি কোনো কিছুই পরোয়া করো না। তখনই পরমা বলে, দেখো অভ্র, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি সত্যি আমাকে ভুল বুঝছো। তখনই অভ্র বলে, কেন? যখন সঞ্চারীর সাথে আদিত্যর বিষয় নিয়ে কথা বলছিল সব কথাগুলোই কি মিথ্যে? তখনই পরমা বলে, হ্যাঁ সেটা আমি মন থেকে বলিনি, কারণ সঞ্চারী আমাকে অনেক কথা শোনাচ্ছিল, এই জন্য আমি ওকে বলতে বাধ্য হয়েছি, বিশ্বাস করো অভ্র। তখন অভ্র বলে, বিশ্বাস আবার তোমাকে? তোমাকে বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না, আর আমি তোমাকে আর বিশ্বাস করতে পারবো না পরমা। তখনই পরমা বলে, অভ্র তুমি ভুল বোঝো না, বিশ্বাস করো আমি এমনটা করিনি, তুমি যেটা ভাবছো সেরকমটা না, তুমি আমার কষ্টটা বুঝতে পারছো না। তখন অভ্র বলে, কিসের কষ্ট তোমার? কোথায় আমি তোমায় কষ্ট দিচ্ছি? তুমি নিজের কষ্ট নিজেই ডেকে আনছো। তখনই পরমা রেগে বলে, অভ্র তুমি বিশ্বাস করো আমাকে, ভরসা করো, সব ঠিক হয়ে যাবে। আমি এমনটা চাইনি, আমি এমনটা করতে চাইনি। দেখো আমার আর আদিত্যর মধ্যে কিছু নেই, তুমি তো জানো সেটা। তখন অভ্র বলে, সেটা আমি জানি, কিন্তু আদিত্যকে কখনো তুমি ভুলতে পারবে না, আর আমি তোমাকে আদিত্যর সঙ্গে এক হতে দেবো না, কারণ আদিত্য আমার বোনকে ভালোবেসে ফেলেছে, সে এখন তার স্ত্রী, আমি ওই সংসার তোমাকে ভাঙতে দেবো না। এরপরে পরমা রেগে অভ্রর কলারটা চেপে ধরে বলে, তুমি নিজে নিজেকে কি মনে করো অভ্র বলো তো? তুমি মনে করছো আমি খারাপ? হ্যাঁ আমি খারাপ। আমি খারাপ হয়ে কি করেছি বলো? আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে, ওই আদিত্য আমার জীবনটা এলোমেলো করে দিয়েছে। আমি তো এরকমটা হতে চাইনি, কিন্তু এখন আমাকে সবাই বাধ্য করেছে। যদি আমার জায়গায় কেউ থাকতো তাহলে বুঝতো আমি কোথায় আছি। তখন অভ্র বলে, সেটা তো তুমি নিজে ইচ্ছায় আছো, তুমি ওখান থেকে বের হয়ে আসলে সব কিছু ঠিক হয়ে যেত, কিন্তু তুমি তো আদিত্যর সঙ্গে থাকতে চাও, আর সেটা তো আর হবার নয়। তখনই পরমা বলে, তোমরা সবসময় শুধু আমার দোষটা দেখো, কখন আমার ভালোবাসাটা দেখলে না। তখন অভ্র বলে, কিসের ভালোবাসা?
তোমার মতো মেয়ে ভালোবাসার যোগ্য নয়। তখনই পরমা বলে, অভ্র আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি আমাকে আর জ্ঞান দিতে আসবে না। এখন থেকে আমার যা ইচ্ছা হবে আমি তাই করব, আমি কারোর কথা শুনিনি আর শুনবও না। তখন অভ্র রাগ করে ঘর থেকে বের হয়ে যায়। তখনই পরমা কান্নায় ভেঙে পড়ে আর বলে, সবাই সবারটা বোঝে, কেউ আমার কষ্টটা বোঝে না। আমি কি করব, আমি কি চাই কেউ জানতে চায় না। আমি তো আর কারোর কাছে থাকতে চাই না। এখন থেকে আমি আর কারোর কথা শুনে কষ্ট পাবো না। আমি নিজেকে আবার নতুন করে গড়ে তুলবো, আমি নিজের মতো করে চলবো, নিজের ইচ্ছা মতো চলবো, কারণ বারণ বা কারোর কথা শুনবো না। এখন থেকে আমার বাঁচাটা আমার সব কিছু আমার হাতেই, কারণ আমি কষ্ট পেয়ে সময় নষ্ট আর করব না। এরপর অন্যদিকে দেখা যায় আদিত্য ঘরে আসলে সেখানেও সুদীপাও চলে আসে। সুদীপা আদিত্যকে দেখে না দেখার ভান করতে থাকে। তখন আদিত্য বলে, সুদীপা তুমি মনে হচ্ছে আমাকে দেখতেই পাচ্ছ না। তখনই সুদীপা বলে, না না দেখতে পাচ্ছি না কই, এই যে আপনি তো দাঁড়িয়েই আছেন। তখনই আদিত্য বলে, হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে বাইরে, সবাইকে তো জ্ঞান দিয়ে বেড়াও, এখন কি আমাকেও জ্ঞান দেবেন? তখনই দেখা যায় সুদীপা বলে ওঠে, যদি আপনার জ্ঞানের প্রয়োজন হয় তাহলে দেবো, সমস্যা কিসের, আপনি তো আপনার জ্ঞান দিতেই পারি। তখনই আদিত্য সুদীপার কাছাকাছি চলে আসে আর বলে, সুদীপা আসলে তুমি অনেক ভালো মেয়ে, আপনাকে পেয়ে আমি খুব খুশি হয়েছি। এরপর সুদীপা বলে, হ্যাঁ সেটা তো বুঝতেই পারছি, সব সময় আমাকে রাগ করেন, আবার দূরে থাকেন, আবার এখন এত বড় বড় কথা বলছেন। তখন আদিত্য বলে, সুদীপা তুমি এখনও আমাকে চিনলে না, সত্যি সত্যি আমি তোমাকে মিস করি। এরপর সুদীপা বলে, আমি জানি যে আপনি অনেক ভালো মানুষ, এরপর আর আপনার পোশাকেরও দাম দিই। তখনই আদিত্য বলে, কই আমার তো তোমার কখনো দাম দেওয়া দেখি না, কারণ আমি পড়াশোনা শেষ করেই পুলিশের চাকরি পেয়েছি, আমার আবার কিসের দাম, আর আপনি তো ডাক্তার হবেন না, এই জন্য আপনার তো অনেক দাম থাকবে। তখনই সুদীপা বলে, দেখুন মিস্টার চৌধুরী, এত বাড়াবাড়ি করবেন না, কারণ আমার বাবাও আপনার মতো পুলিশ ছিল, তাই আমি পুলিশকে খুব সম্মান করি। একটা কথা কি জানেন, যদি যাকে বাবা বলেছি সে যদি আমার জন্মদাতা বাবা হতো তাহলে আমি খুব খুশি হতাম, কারণ আমাকে যে জন্ম দিয়েছে তাদের আমি কখনো দেখিনি, তারা কেমন তাও জানি না। শুধু আমার একটাই আফসোস থেকে গেল যে ঠাকুর যদি যে আমাকে মানুষ করেছে সেই আমার জন্মদাতা বাবা হতো তাহলে আমার অনেক ভালো লাগতো, আমি অনেক ধন্য মনে করতাম নিজেকে, কারণ আমার বাবা অনেকটা ভালোবাসতো আমাকে। তখনই আদিত্য বলে ওঠে, কেন আপনার বাবা ছাড়া কি আপনার কেউ নেই, ভালোবাসার কেউ নেই? তখনই সুদীপা বলে, না, আমার বাবার মতো আমাকে কেউ ভালোবাসে না। এই বলে যখনই সুদীপা সেখান থেকে চলে যেতে চায় তখনই আদিত্য সুদীপার হাত ধরে কাছে নিয়ে আসে আর বলে, কি মনে করেন নিজেকে, আমি আপনাকে ভালোবাসি না? তখনই সুদীপা বলে, না, আসলে আপনি কিন্তু অন্যায় করছেন। তখনই দেখা যায় আদিত্য বলে ওঠে, কিসের অন্যায় করছি? অন্যায় কি আপনি করেননি? সেদিন আমার কাপড় চেঞ্জ করে দিয়েছিলেন কে? কে করেছিলেন? তখন সুদীপা বলে, আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, এরকম ভুল আর কখনো হবে না। তখন আদিত্য বলে, ভুল হয়েছে তাহলে তো এখন শাস্তি পেতেই হবে, আমি তোমাকে শাস্তি দেবো।
এরপরে আদিত্য সুদীপার কাছাকাছি আসলেই সেখানে গায়ত্রী দেবী চলে আসে আর ওদেরকে এই অবস্থায় দেখে গায়ত্রী খুব লজ্জা পেয়ে অন্যদিকে ঘুরিয়ে তাকায় আর মনে মনে ভাবে ওরা এটা কী করছে, দরজাটা আটকাতে রাখতে পারতো তো, এমনটা করলেই তো হতো। তখনই দেখা যায় সুদীপার চোখ পড়ে যায় বড়মার দিকে আর তখনই সুদীপা আদিত্যকে বলে, ওই যে, ওই যে বড়মা চলে এসেছে, ছেড়ে দিন আমাকে। তখনই আদিত্য বলে, সুদীপা অনেক হয়েছে, আমি কি বড়মাকে দেখে ভয় পাই নাকি? আমি তো ভয় পাই না, আমি এখন ছাড়বো না, এখন আপনাকে শাস্তি দেবো, আপনাকে শাস্তি পেতেই হবে। এরপরে সুদীপার বারবার একই কথা বলে, মিস্টার চৌধুরী আমাকে ছেড়ে দিন, বলছি তো বড়মা ওখানে। তখনই দেখা যায় গায়ত্রী বলে ওঠে, হ্যাঁ আমি এসেছি। তখনই আদিত্য খুব লজ্জা পেয়ে সরে যায় আর বলে, আসলে বড়মা তুমি যেটা ভাবছো সেরকম কিছুই না। তখনই গায়ত্রী এসে বলে, হ্যাঁ আমি যেটা ভাবছি সেটা না, সেটা না হোক আর হোক সেটা বিষয় না, তোমার যে ঘরের মধ্যে আছো দরজার আটকে কথা বললে কি হয়, কি সমস্যা হয়? তখনই দেখা যায় আদিত্য আমতা আমতা করে বলে, বড়মা তুমি যেটা ভাবছো সেরকমটা না আসলে। তখনই গায়ত্রী বলে, হ্যাঁ আসলেই করতে থাকো। আর একটা কথা বলি, আমি যে জন্য এসেছি, বাড়িতে ল্যান্ডলাইনে ফোন এসেছিলো থানার থেকে, তোমাকে দরকার, তোমার ফোনে ফোন দিয়েছিল কিন্তু তুমি ফোনটা রিসিভ করোনি, তাই আমাকেই ফোনটা করেছিল, তুমি ফোনটা ধরোনি কেন? আর তার জন্যই আমি দেখতে এসেছি, আর দেখতে এসে যা দেখতে পাচ্ছি সেজন্য ধরোনি তা এখন দেখে বুঝতে পারছি, ফোনটা কেটে দিয়েছে তাই তো? তখন আদিত্য গায়ত্রীকে বলে, হ্যাঁ হ্যাঁ বড়মা আমি দেখছি কে ফোন করেছে। এরপরে আদিত্য ফোনটা হাতে নিয়ে দেখতে পাই যে থানার থেকে ফোন এসেছে। তখন আদিত্য ফোনটা ধরেই বলে, কি হয়েছে, এতবার ফোন দিয়েছিলেন কেন? তখনই ওপর থেকে বলে, আসলে কিছু একটা সমস্যা হয়েছে, এই জন্য আপনাকে ফোন দিতে বাধ্য হয়েছি স্যার। আপনি কি জানেন যে থানার সামনে যে ফার্মেসিটা আসে সেখান থেকে মানুষ ওষুধ কিনে খেয়ে এক পরিবারের তিনজন মানুষ মারা গেছে, এই জন্য আপনাকে এখানেও আসতে হবে। আদিত্য চিৎকার করে বলে ওঠে, না এটা হতে পারে না, তুমি থাকো, আমি মুহূর্তের মধ্যেই আসছি। তখনই সুদীপা জিজ্ঞাসা করতেই আদিত্য সব কিছু বলে আর ওখান থেকে চলে যায়। সুদীপা তো তখন চিন্তায় পড়ে যায়, যেভাবে যে এখন কী পায়, এখন কি করা যায়, কি হয়েছে, এত মানুষ এক পরিবারে মারা গেল, তাহলে কিভাবে থাকবে তারা? অন্যদিকে দেখা যায় অভ্রকে। অভ্র অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হঠাৎ করে অভ্রর সামনে একটা গাড়ি এসে দাঁড়ায়। তখন অভ্র চিৎকার করে বলে ওঠে যে দেখতে পান না নাকি, চোখ নাকি নেই নাকি আপনাকে, আপনি কি অন্ধ যে দেখতে পান না, আমি যে দাঁড়িয়ে আছি সেটা দেখতে পাননি? তখনই গাড়ি থেকে নেমে আসে টিনা। আর টিনা বলে, হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পেয়েছি, কিন্তু আমি ইচ্ছা করেই তো এটা করেছি। তখন অভ্র বলে, কেন, আপনি কে, আপনি এভাবে আপনার সামনে এসে কেন দাঁড়ালেন? তখনই দেখা যায় টিনা তার চোখের চশমাটা খুলে ফেলে এবং অভ্রকে বলে, তুই আমাকে চিনতে পারলি না অভ্র? তখন অভ্র বলে, হ্যাঁ হ্যাঁ চিনব না কেন টিনা, তুই এখানে কেন আসলি, তুই কবে আসলি, বিদেশ ছিলিস তো তুই? তখনই টিনা বলে, হ্যাঁ বিদেশে ছিলাম, আসলে আমার বিয়ে হয়েছিল, এখন ডিভোর্স হয়ে গেছে, তাই আমি দেশে ফিরে এসেছি। কিন্তু তুই এভাবে রাস্তায় হাঁটাচলা করছিলিস, তোর মুখটা এরকম শুকনো শুকনো কেন লাগছে?
এরপর অভ্র বলে, সেরকম কিছু না, আসলে এমনিই ভালো লাগছিল না তো তাই আমি এখান দিয়ে যাচ্ছিলাম আর তোর সঙ্গে দেখা হয়ে গেল। তখনই টিনা বলে, হ্যাঁ আমি তো জানি তুই কীরকম, কারণ তোকে চিনব না সেই কতদিন তোর সঙ্গে দেখেছি বলতো, একসঙ্গে পড়াশোনা করেছি, আর আমি তোকে চিনব না, তুই আগের মতোই রয়ে গেলি রে অভ্র। তখন অভ্র বলে, হ্যাঁ আমি তো আগের মতোই আছি, আমি একটুও পাল্টাইনি, কিন্তু তুই তো অনেক পাল্টে গিয়েছিস। তখন এই টিনা বলে, হ্যাঁ আমি অনেক পাল্টেছি, কিন্তু তোকে দেখে আমারও খুব ভালো লাগছে রে। আমি আমার সব বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছি সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তোকে কখনো পাইনি, কেন বলতো? তুই কি কখনো সোশ্যাল মিডিয়ায় আসিস না? তখন অভ্র বলে, না রে টিনা, আমি এসব পছন্দ করি না, তুই তো ভালো করেই জানিস। তখন টিনা বলে, চল তাহলে আমরা একটু আজ পার্টি করব, বন্ধুদের সঙ্গে পার্টি রেখেছি, চল একসঙ্গেই চল। তখন অভ্র বলে, না আমি যেতে পারবো না। এরপরে অভ্র বলে যে না আমি যাব না। তখনই টিনা বলে, না আমার সঙ্গে তোকে যেতেই হবে, তুই খুব ভালো করে জানিস আমি তোকে না নিয়ে যাব না। এরপরে অভ্রকে জোর করে টিনা নিয়ে যায়, আর অভ্র শেষমেশ রাজি হয়ে যায়, কারণ সে পরমার ওপর রেগেও ছিল। এরপর দেখা যায় পরমা ও তার বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বাইরের দিকে যেতে লাগে। তখনই গায়ত্রী পরমাকে দেখে বলে, পরমা তুমি কোথায় যাচ্ছ, তুমি কাউকে কিছু বললে না? তখনই পরমা বলে, আসলে বড়মা আমি কিছুক্ষণ বন্ধুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাই ওদের সঙ্গেই থাকবো। তখনই গায়ত্রী বলে, তুমি যে থাকবে, তুমি কি তোমার স্বামীকে বলেছো, অভ্র কি জানে? তখনই পরমা বলে ওঠে, না মা আমি ওকে কিছু বলিনি, সব সময় কি অভ্র আমাকে সব কিছু জানায় নাকি যে আমি ওকে বলে যাব? এই বলে পরমা কিছু না বলেই বাড়ি ছেড়ে চলে যায়। এদিকে তখন সুদীপা ক্লাস করার জন্য মেডিকেল কলেজে চলে আসে, আর সেখানে গিয়েও দেখতে পায় রিতম ছাড়াও খুব চিন্তিত আছে। তখনই সুদীপা রিতম স্যারের কাছে এসে জিজ্ঞাসা করে যে কী হয়েছে স্যার, আপনার মনটা এমন কেন দেখাচ্ছে, কোনো কি সমস্যা হয়েছে? তখনই রিতম বলে, হ্যাঁ সমস্যা হয়েছে, আসলে ফার্মেসি থেকে যারা ওষুধ কিনে নিয়ে খেয়েছিল তারা অসুস্থ হয়ে পড়েছে, এদিকে চারজন মারাও গিয়েছে, এটা নিয়ে আমি চিন্তিত আছি, এখানে পুলিশও এসেছে, কারণ অনেক কিছুই হচ্ছে, ঝামেলা হচ্ছে, একটু চিন্তার মধ্যেই আছি। তখনই সুদীপা ওখানকার একটি লোকের কাছ থেকে ওষুধের কৌটোটা নিয়ে দেখতে থাকে এবং দেখার সময় সে দেখতে পায় যে ওষুধের কৌটোটার গায়ে কোনো ব্র্যান্ডের নাম নেই। তখনই সে জিজ্ঞাসা করে লোকটিকে যে সে ওই ওষুধটি কোথায় পেয়েছে। তখনই সে বলে, আমি এক ফার্মেসি থেকে নিয়ে এসি, ওই ওষুধটা দিয়েছে, আর ওখানে একটু কম পাওয়া যাচ্ছিলো, তাই আমি ওখান থেকে নিয়েছি। গরিব মানুষ তো, 2 টাকা কম পেলে আর কী করে থাকবো, ওখান থেকেই তাই জন্য ওষুধটা নিয়ে এসেছি। আর এটা শুনে সুদীপা চিন্তিত হয়ে পড়ে।